ভালো আছি, ভালো থেকো, আমার ওই নাম্বারে মিস কল দিও। ভালো আছি, ভালো থেকো, আমার ওই নাম্বারে মিস কল দিও। টাকা যদি নাই বা থাকে হো, টাকা যদি নাই বা থাকে, নক কইরো তুমি মেসেঞ্জারে। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়। তুমি থাকো বন্ধু রায়পুরেতে, আমি থাকি বন্ধু আলিপুরে। তুমি থাকো বন্ধু রায়পুরেতে, আমি থাকি বন্ধু আলিপুরে। তোমার আমার প্রেম কাহিনী হো, তোমার আমার প্রেম কাহিনী ঝর্ণা তরই পারেতে। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়। তুমি চলো বন্ধু রিস্কা করে, আমি চলি বন্ধু সাইকেলে করে। তুমি চলো বন্ধু রিস্কা করে, আমি চলি বন্ধু সাইকেলে করে। একবারও যদি ফিরা না চাও, একবারও যদি ফিরা না চাও, ভালোবাসা যাবে বিফলে। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়। আমার ভিতরটা যায় যায়, পরানটা ছটফটায়, ফাইসা গেছি আমি কলেজের চিপায়।